আল্লাহি বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, হযরত উলামায়ে কেরাম ও আমার সাংবাদিক ভাইরা, আজকের এই সংবাদ সম্মেলন হযরত হাফেজ্জী হুজুর এবং হযরত মুফতি আমীমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি, এই দুই ব্যক্তিত্বকে এনারা কে ছিলেন এ ব্যাপারে এদেশের সর্বসাধারণ থেকে নিয়ে এবং এমন সমস্ত উচ্চ পর্যায়ের ব্যক্তিবর্গ সকলেই এনাদেরকে জানেন। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি স্বাধীনতার পক্ষের এক শক্তি ছিলেন। মুফতি আমীমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি তিনিও অনেক বড় আলেমে দ্বীন, অনেক বড় বুজুর্গ ব্যক্তি ছিলেন। তাদেরকে স্বাধীনতা বিরোধী করার জন্য চক্রান্ত চালাচ্ছে আমাদের দেশেরই সুপরিচিত দুই ব্যক্তি, জনাব শাহরিয়ার কবির, জনাব মুনতাসির মামুন। এ ব্যাপারে আপনাদের সম্মুখে আমার লিখিত বক্তব্য পেশ করা হবে, বিস্তারিতভাবে আপনারা জানতে পারবেন। হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ওনার জন্য আমরা তার পরিবারের লোকরা, ওলামা ইকরামরা কেউ কখনো সরকারের কাছে আবেদন করি নাই যে ওনার নামে একটি সড়ক নামকরণ করা হোক। বর্তমান সরকারের সাবেক মেয়র জনাব হানিফ সাহেব তিনি নিজেই তার নামে একটি সড়ক নামকরণ করেছিলেন। এখন আবার মুনতাসির মামুন শাহরিয়ার কবিরদের মামলার কারণে আবার তার নামটি সেই সড়ক থেকে মুছে দেওয়া হয়। হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি উনি কত বড় সম্মানী লোক ছিলেন, মুফতি আমীমুল ইহসান রহমতুল্লাহ আলাইহি কত বড় সম্মানী লোক ছিলেন, এটা এদেশের সবাই জানেন।
আমরা তো এইভাবে নামকরণ করার অনুরোধ করি নাই। যখন নামকরণ করা হয়েছে তারপর আবার তাকে নিয়ে এই ধরনের পুতুল খেলা খেলা হচ্ছে কেন? আমরা এই জিনিস বরদাস্ত করব না, জাতি বরদাস্ত করবে না, এদেশের সর্বসাধারণ বরদাস্ত করবে না। আলেম ওলামাদেরকে নিয়ে এভাবে খেলাধুলা করা, তাদের সম্মান হানি করা, তাদেরকে হেয় প্রতিপন্ন করা, এটা কোনো ভদ্রলোকের কাজ না। এই জন্য আমরা প্রতিবাদ জানাবার জন্য এখানে এসেছি। সাংবাদিক ভাইদের কাছে আমরা আমাদের বক্তব্য পেশ করব। আমার লিখিত বক্তব্য মোহতারাম জনাব ওবায়দুর রহমান সাহেব, তিনি আমার লিখিত বক্তব্য আপনাদের সম্মুখে পড়ে পেশ করবেন। আমি তাকে অনুরোধ করছি আমার এই লিখিত বক্তব্য পেশ করার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহি ওয়া আলা আউনিহি ওয়া বারাকাতিল্লাহ। ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটি আয়োজিত আজকের সংবাদ সম্মেলনে উপস্থিত গণমাধ্যমের বিভিন্ন পর্যায়ের সাংবাদিকবৃন্দ এবং আয়োজক পক্ষের সমবেত মনীষী বর্গ, বিভিন্ন ইসলামী রাজনৈতিক সামাজিক সংগঠনের নেতৃবৃন্দ, ঢাকার বিভিন্ন মাদ্রাসার দায়িত্বশীল, যাদের নাম উল্লেখ করা হয়েছে, যাদের নাম উল্লেখ করা সম্ভব হয়নি, সবাইকে শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ জানিয়ে আমি আজকের সংবাদ সম্মেলনের লিখিত বক্তব্য পাঠ করছি। উপমহাদেশের সর্বজন শ্রদ্ধেয় বুজুর্গ আমিরে শরীয়ত হযরত হাফেজ্জী হুজুর রহমতুল্লাহ আলাইহি ও জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের প্রথম খতিব মুফতি আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহ আলাইহি এর নাম অন্যায়ভাবে স্বাধীনতা বিরোধীদের তালিকায় অন্তর্ভুক্তি ও সড়ক থেকে নাম অপসারণের মাধ্যমে আলেম সমাজ, মসজিদ, মাদ্রাসা ও ইসলামী জনতার বিরুদ্ধে ষড়যন্ত্রের প্রতিবাদে সংবাদ সম্মেলন। তারিখ তেইশে মার্চ দুই হাজার সতেরো বৃহস্পতিবার, স্থান জাতীয় প্রেস ক্লাব ভিআইপি লাউঞ্জ। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় সাংবাদিকবৃন্দ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আপনারা অবগত আছেন যে স্বাধীনতা বিরোধী ও যুদ্ধাপরাধীদের নাম সড়ক, স্থাপনা ও স্থান থেকে তুলে দেওয়ার একটি রায় আদালত থেকে বের হয়েছে। ইতোমধ্যে তা কার্যকরও শুরু হয়েছে। এতে প্রাথমিক যে তালিকা নিয়ে জনাব শাহরিয়ার কবির ও মুনতাসির মামুনের পক্ষ থেকে রিট করা হয়, তার সাথে পরবর্তীতে একটি সম্পূরক তালিকাও সংযোজিত হয়, যাতে আলোচ্য অপরাধে যুক্ত নন এমন কিছু ব্যক্তির নামও অন্তর্ভুক্ত হয়েছে বলে দেখা গেছে। এর মধ্যে বাংলাদেশের অবিসংবাদিত বুজুর্গ, সমকালীন রাজধানীর প্রবীণতম আলেম আমিরে শরীয়ত হজরত মৌলানা মোহাম্মদুল্লাহ হাফিজি হুজুরের নাম অন্যতম, যিনি চল্লিশের দশক থেকে ঢাকায় islam প্রচার, ধর্মীয় শিক্ষা ও আদর্শের প্রসার, সমাজসেবা, আধ্যাত্মিক পথ প্রদর্শন ইত্যাদির মধ্য দিয়ে নিজেকে অকল্পনীয় উচ্চতায় প্রতিষ্ঠিত করেন। অনন্য সাধক প্রায় শতায়ু এ বুজুর্গ মনীষী তৌবার রাজনীতির ডাক দিয়ে একাধিকবার রাষ্ট্রপতি পদে নির্বাচন করেন। রাজধানী সহ সারা দেশে তার অগণিত ছাত্র, ভক্ত ও গুণগ্রাহী ছড়িয়ে আছেন। স্বাধীনতা বিরোধী ব্যক্তিদের তালিকায় তাঁর নাম দেখে এরা সীমাহীন বিস্মিত ও চরমভাবে ব্যথিত। দেশবাসীও হতবাক। অন্যদিকে মুফতি আমিমুল এহসান মুজাদ্দিদি বরকতি রহমতুল্লাহ আলাইহি এদেশের একজন প্রথিতযশা islam বিশেষজ্ঞ বুজুর্গ আলেম, জাতীয় মসজিদ বাইতুল মোকাররমের প্রথম খতিব ও মাদ্রাসা আলিয়া ঢাকার স্বনামধন্য প্রধান শিক্ষাবিদ ছিলেন। স্বাধীনতা ও মুক্তিযুদ্ধে তাঁর কোনো নেতিবাচক ভূমিকা কল্পনাও করা যায় না। তিনি ছিলেন রাজধানী ঢাকার অজাতশত্রু সর্বজনমান্য মনীষী আলেম। প্রিয় ভাই ও বোনেরা, যুগশ্রেষ্ঠ বুজুর্গ মোহাম্মদুল্লাহ হাফেজি হুজুরের নামে রাজধানীতে কোনো সড়কের নামকরণের দাবি বা চেষ্টা তার স্বজন ও ভক্তদের পক্ষ থেকে কখনোই করা হয়নি। সরকার ও সিটি কর্পোরেশন স্বপ্রণোদিত হয়ে তার নামে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন ভবনের সম্মুখস্থ সড়কটির নাম মোহাম্মদুল্লাহ হাফেজ্জী হুজুর সড়ক রাখেন। বিশেষ করে জাতির জনক বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনার দলীয় মেয়র মরহুম মোহাম্মদ হানিফ মহোদয়ের ইচ্ছা ও বঙ্গবন্ধু কন্যার অনুমোদন ক্রমেই এ নামকরণ করা হয়। দীর্ঘদিন এ নাম বহাল থাকার পর মূল রিটে এ নাম না থাকা সত্ত্বেও সম্পূরক আবেদনে হাফেজ্জী হুজুরের নাম কে বা কারা কি উদ্দেশ্যে অন্তর্ভুক্ত অন্তর্ভুক্ত করলেন এবং এমন নেতিবাচক সিদ্ধান্ত কার্যকর করলেন তা জাতির কাছে একটি জিজ্ঞাসা হয়েই থাকবে।
উচ্চ আদালতও কিসের ভিত্তিতে তার নামে সড়কের নামকরণ সঠিক হয়নি বিবেচনা করে সেটি বাতিল করে নামটি মুছে ফেলার নির্দেশ দিয়েছেন, সেটিও জনগণের সামনে স্পষ্ট নয়। পরবর্তীতে সিটি কর্পোরেশন এই নির্দেশ তামিলের ঘোষণা দিয়ে সংবাদপত্রে বিজ্ঞপ্তি প্রকাশ করায় মানুষ বিষয়টি জানতে পারে। নীরব কান্না, দুঃখবোধ ও হৃদয়ের রক্তক্ষরণকেই নিজেদের ললাট লিখন ধরে নিয়ে তারা আদালতের প্রতি শ্রদ্ধা রেখে নিজেদের আকুতি প্রকাশে নিরত হয়। এখানে আমাদের দুঃখ এটি যে হযরত হাফেজ্জী হুজুর স্বাধীনতা ও মুক্তিযুদ্ধের সময় কোনো রাজনীতির সাথেই যুক্ত ছিলেন না। তার স্বাধীনতা বিরোধী হওয়ার কোনো সুযোগ নেই এবং এ সম্পর্কিত কোনো যুক্তি বা তথ্য প্রমাণ কারো কাছেই পাওয়া যাবে না। স্বাধীনতা বিরোধী কোনো সংগঠনের সাথে তার দূরতম কোনো সম্পর্কও ছিল না। তিনি একজন সাধারণ নাগরিক হিসেবে এবং সর্বজনমান্য আলেম, ইমাম ও পীর হিসেবে মজলুম বাঙালিদের পক্ষে ও জালেম পাক বাহিনীর বিপক্ষে সাধ্যমতো ভূমিকা রেখেছেন, যা তার সম্পর্কে রাজনৈতিক নেতৃবৃন্দ, মুক্তিযুদ্ধের আঞ্চলিক কমান্ডার ও সরকারের নেতা মন্ত্রীদের শ্রদ্ধাপূর্ণ মন্তব্য থেকে স্পষ্ট। এমতাবস্থায় হাফেজ্জী হুজুরের মতো একজন নিষ্কলুষ, ধর্মীয় ও নিখাদ আধ্যাত্মিক ব্যক্তিকে কারো উদ্দেশ্যমূলক অন্যায় অভিযোগে হেয় করা ন্যায়নীতি, সুবিচার ও সৌজন্যের দৃষ্টিকোণ থেকে কতটুকু গ্রহণযোগ্য তা সংশ্লিষ্টদেরই ভেবে দেখতে হবে। আমরা এ অচিন্তনীয় ও চরম অস্বাভাবিক বিষয়টি পুনর্বিবেচনার দাবি জানাই। রাষ্ট্র, সরকার ও বিচার বিভাগকে আমরা একজন প্রাতঃস্মরণীয় মনীষী মনীষীর অন্যায় মানহানি এবং এর মাধ্যমে তার লাখো ভক্ত কোটি তার ভক্ত লাখো কোটি মানুষের অনুভূতিতে আঘাতের ঘটনার প্রতি সুদৃষ্টি দানের আহ্বান জানাই। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, দেশের সর্বজনমান্য এক আধ্যাত্মিক মনীষীর প্রতি এ অবিচার যেমন জাতির জন্য কলঙ্কজনক, তেমনি তা বর্তমান সরকারের, বিশেষ করে বঙ্গবন্ধু কন্যা প্রধানমন্ত্রী শেখ হাসিনার জন্য একটি লজ্জাজনক ঘটনা। এ ভুলের প্রতিবিধান কি হতে পারে তা সংশ্লিষ্টদেরই খুঁজে বের করতে হবে। আদালতের রায়টি পুনর্বিবেচনা, আলোচ্য তালিকা থেকে নিরপরাধ ব্যক্তিদের বাদ দেয়া, হাফেজ্জী হুজুর ও মুফতি আমিমুল এহসানের নাম রাস্তায় পুনর্বহাল ইত্যাদির মাধ্যমে এই সিদ্ধান্তটি সংশোধন সম্ভব। আজকের এই সংবাদ সম্মেলনের মাধ্যমে সংশ্লিষ্টদের প্রতি আমরা বিনয়ের সাথে এই আবেদন জানাতে চাই, অবিলম্বে এ ভুলের সংশোধন করুন।
Kitchen, eastern kitchen, eastern kitchen ইংরেজিতে।
ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র, যিনি হানিফ সাহেবেরই পুত্র
Zero one double six three double two four five
Saeed Khokon,
one double five.
তার সাথে বিনয়ের সাথে এ আবেদন জানাতে চাই, এ বিষয়ে তিনি সরকার ও বিচারালয়ের দৃষ্টি আকর্ষণ করে উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করবেন। বিশেষ করে মাননীয় প্রধানমন্ত্রী বিষয়টি গুরুত্ব দিয়ে ভাববেন এবং যথাযথ পদক্ষেপ নিয়ে দেশবাসীকে আশ্বস্ত করবেন, এ আমাদের দৃঢ় প্রত্যাশা। বিচারালয় সংশ্লিষ্ট ব্যক্তিবর্গও রায়ের সাথে যুক্ত তালিকায় নিরপরাধ ব্যক্তিদের অন্যায় অন্তর্ভুক্তির আশু প্রতিবিধানে ভূমিকা রাখবেন এবং নিরপরাধ এক মনীষীর প্রতি এ ধরনের মিথ্যা অপবাদ ও তার মরণোত্তর অবমাননার প্রতিকার করে কোটি জনতাকে স্বস্তি প্রদান করবেন বলে আমরা গভীরভাবে আশাবাদী। প্রত্যাশার ডালি নিয়ে আমরা পথ চেয়ে আছি। দাবি ও আবেদনের ধারাবাহিকতায় ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটি এদেশের islam প্রিয় কোটি কোটি মানুষের হৃদয়ের আকুতি যথাযথ কর্তৃপক্ষের কাছে এই সংবাদ সম্মেলনের মাধ্যমে তুলে ধরছে। দাবি আদায় না হওয়া পর্যন্ত এ শান্তিপূর্ণ আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ। এ মর্মে ভবিষ্যৎ কর্মসূচিও পেশ করা হলো। এক, বিক্ষোভ মিছিল একত্রিশে মার্চ শুক্রবার বাদ জুমা বাইতুল মোকাররম উত্তর গেট। দুই, সারা দেশে ব্যাপক গণসংযোগ। তিন, জেলা ও বিভাগীয় শহরে ওলামা ও সুধী সমাবেশ। চার, জাতীয় ওলামা ও সুধী সমাবেশ। পাঁচ, সিটি কর্পোরেশন ঘেরাও। ছয়, মানববন্ধন। সাত, মাননীয় প্রধানমন্ত্রীর সঙ্গে সাক্ষাৎ ও স্মারকলিপি পেশ। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আজকের এই সংবাদ সম্মেলনে উপস্থিত হওয়ায় আপনাদেরকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। আশা করি জাতির নিকট বিষয়টি ব্যাপকভাবে প্রচারে সহায়তা করবেন। আল্লাহ আমাদের সহায় হন। শুভেচ্ছান্তে ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটির পক্ষে হাফেজ মাওলানা কারি শাহ আতাউল্লাহ ইবনে হাফেজ্জী হুজুর, আহ্বায়ক, ইসলামী ঐতিহ্য সংরক্ষণ কমিটি।